আপনি নিজে ভাবুন এই বয়সে আপনার মাথায় এই রকম এই যে বয়সে আপনি আছেন সেই বয়সে আপনার মাথায় এরকম একটা আঘাত হলে আপনি কি অবস্থায় থাকতেন ওভারঅল এখানে চিকিৎসা যেটা দরকার ছিল সেটা বোধ হয় পাচ্ছে তারা স্বীকার করছে যে সরকারি চাপ আছে কারণ এখানে চিকিৎসা হলে এরা মেরে ফেলবে এরা কারণ এত চাপ আছে যে এরা অবজারভেশনে রাখতে বাধ্য হচ্ছে এরা প্রকারান্তরে সে কথা স্বীকার করছে হয়তো পাবলিকলি বলবেন আপনার সামনে অস্বীকার করবে কথা বললেন কি অবস্থা দেখুন পেশেন্ট তাদের ভাইটাল অনুযায়ী পেশেন্ট স্টেবেল ভাইটাল অনুযায়ী পেশেন্ট স্টেবেল তারা অন্য কোনো আশঙ্কা করছেন না কিন্তু আপনারা ট্রমাটা দেখেছেন ট্রমাটা দেখেছেন বয়সটা আন্দাজ আছে আপনি নিজে ভাবুন এই বয়সে আপনার মাথায় এই বয়সে বয়সে আপনি আছেন সেই আপনার মাথায় এরকম একটা আঘাত হলে আপনি কি অবস্থায় থাকতেন হ্যাঁ তো এখানে আবার রাজ্য সরকারের ভীষণ চাপ আছে মণিপাল একটা সর্বভারতীয় সংস্থা তাই হয়তো কালকে সকালে আমরা এখান থেকে ওনাকে নিয়ে আমরা এমসে নিয়ে চলে যাব ওভারঅল এখানে চিকিৎসা আহ যেটা দরকার ছিল সেটা বোধহয় পাচ্ছে সেটাটা স্বীকার করছে যে সরকারি চাপ আছে এরা কর্তৃপক্ষ ও সবার সামনে কি আর করবে ও যেখানে বলার বলেছে 그러면은 আজকে রাতটা কি হসপিটালেই থাকবেন হ্যাঁ এখানেই থাকবেন অবজারভেশনে রাখা আছে অবজারভেশনে রাখা আছে কালকে সকালে তাকে আমরা এমসে নিয়ে যাব কারণ এখানে চিকিৎসা হলে এরা মেরে ফেলি এরা কারণ এত চাপ আছে যে এরা অবজারভেশনে রাখতে বাধ্য হচ্ছে এরা প্রকারান্তরে সে কথা স্বীকার করছে হয়তো পাবলিকলি বলবে না আপনার সামনে অস্বীকার করবে এবং এটাও বলছি যে পেশেন্ট কথা বলছেন এমন নয় যে পেশেন্ট তার ভাইটাল প্রবলেমস আছে কিন্তু পেশেন্টকে এরা বিজ্ঞাপন দেয় বড় বড় করে আপনি তাড়াতাড়ি আসুন আমরা সারা রাত জেগে আছি তোমার ছুটি আছে আমার ছুটি নেই বিভিন্ন বিজ্ঞাপন বিভিন্ন সংস্থা দেয় কিন্তু একজন পেশেন্টকে সরকারের চাপে এরা কিন্তু হ্যাঁ রিপিউজও করল না অথচ তাকে তার প্রপার যে জায়গাটা দেওয়া উচিত শুধু যে শারীরিকভাবে তিনি বিধ্বস্ত তো নন মানসিকভাবেও তিনি বিধ্বস্ত একটা ডাক্তারের মৃত্যুতে একটা হসপিটাল সরকারি চাপের কাছে কিছুটা নথি স্বীকার করেছে এটা বলতে কোনো দ্বিধা নেই